দর্শক, দেশে আজকে একটা বড় ঘূর্ণিঝড় হওয়ার কথা ছিল, কিন্তু আমরা খুবই ভাগ্যবান যে ঘূর্ণিঝড়টি হয়নি। ঘূর্ণিঝড়টি নিম্নচাপই থেকে গেছে এবং সারা দেশে বৃষ্টি হচ্ছে। তবে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় ধরনের ঘূর্ণিঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কয়েকদিন আগ থেকেই আমরা দেখছি মাঝে মাঝে ঝড় উঠছে এবং ঝড় থেমে যাচ্ছে। প্রধান উপদেষ্টা বর্তমানে জাপান সফরে আছেন, এমন হতে পারে, এমনও গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি জাপান থেকে ফিরে পদত্যাগ করতে পারেন। এটা কি নিছক গুজব, নাকি মানুষের কল্পনা, নাকি সত্যি সত্যি? এটা সব দিকেই হতে পারে, কারণ বিএনপি এই মুহূর্তে মাঠে নামছে মরিয়া হয়ে। জুনের বিএনপি এই মুহূর্তে সরকারকে উপর্যুপরি চাপ প্রয়োগ করছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। অপরপক্ষে অন্য দলগুলো সরকার ঘোষিত সেই সময়ের মধ্যেই তারা নির্বাচনের ব্যাপারে ঐক্য প্রকাশ করেছে বা তাদের মতামত প্রকাশ করেছে। সরকার কিন্তু এখানে একটি দারুণ কৌশল অবলম্বন করেছে। সরকার এখন বলতে চাচ্ছে দলের সংখ্যা অনুযায়ী কার মতামত কোন দিকে। অনেকগুলো দলের সাথে কথা হয়েছে, বা 22-23টা দলের সাথে কথা হয়েছে। এখান থেকে শুধু বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে অনড়, নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করছে, অন্যরা কিন্তু একটু ফ্লেক্সিবল। সেই ক্ষেত্রে সরকারি তরফ থেকে কিন্তু বলা হচ্ছে মাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, অন্যরা কিন্তু চায় না। বিএনপিকে কি আসলে একটি দল বলে বিবেচনা করা যাবে? বিএনপির সাথে যদি অন্যান্য দলগুলোকে চিন্তা করা যায়, অনেকগুলো দল আছে স্ট্যাম্প সর্বস্ব, সেক্রেটারি এবং সভাপতি সর্বস্ব, এবং তাদের কি প্রতীক জনগণ জানে না, তাদের নেতার নাম কি জনগণ জানে না, তারা কবে উৎপত্তি হয়েছে, তাদের গঠনতন্ত্র কি, কোন আদর্শ নিয়ে তারা রাজনীতি করে, এটা কিন্তু জানে না জনগণ। এদেশের সঠিকভাবে যদি বলা যায় তাহলে জানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত। এই চারটা দলের ভোটের এজেন্ডা জানে, চারটা দলের প্রার্থী জানে, চারটা দলের প্রতীক জানে। অন্যদের প্রতীক কিন্তু আপামর জনতা ততদিকে জানে না। বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগকে যদি এখন ব্যান করে বামের দিকে সাইড করে রাখা যায়, তাহলে একমাত্র দল বিএনপি যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং কয়েকবার রাষ্ট্র পরিচালনা করছে, তাদের সাথে যারা কখনো সংসদে 5টা, 10টা, 20টা, 2টা বা সিট পেয়েছে বা কখনো সিট পায়নি, কখনো কোনোদিন সংসদে যায়নি, তাদেরকে তুলনা করা যাবে? তাদের কত পার্সেন্ট সমর্থন আছে? যদি মনে করি যে বিএনপির প্রায় 40% সমর্থন আছে, পক্ষান্তরে 4% সমর্থন আছে, এইরকম কোনো দল তাদের মানে দাবি করতে পার, কোনো দলকে এরকম দাবি করতে পারবে যে হ্যাঁ আমাদের কংক্রিট 4% সমর্থন আছে, সারা দেশে যদি 1 কোটি ভোটার থাকে তাহলে আমরা 4 লক্ষ ভোট নিশ্চিত ওখানে পাবো? মনে হয় না। কিন্তু বিএনপি দিন শেষে যেখানে যে অবস্থাটাই হোক, তারা কিন্তু প্রায় 40%-এর মতো ভোট পাবে এবং রাষ্ট্র ক্ষমতা তারা চালাতে পারবে।
জামাত ছাড়া অন্যান্য যে দলগুলোর সাথে তারা মিটিং করেছে, মিটিং করে এই কথাটা বলছে, তাদের 300 আসনে প্রার্থী দেবার মতো লোক আছে বলে তো মনে হয় না। সাধারণ মানুষ কিন্তু মনে করে না যে তাদের 300 আসনে প্রার্থী দেবার ক্ষমতা আছে, 300 আসনে যে যতগুলো ভোট কেন্দ্র হবে সমস্ত ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট নিয়োগ করার ক্ষমতা আছে, তা কিন্তু নেই। তাদের কোনো ক্ষমতা নেই ঢাকা শহরে একটা ডেমনস্ট্রেশন করে কয়েক লাখ মানুষ জমায়েত করা। এটা পারলে বিএনপি পারে, জামাত পারে, অন্যান্য কারো পক্ষে এটি সম্ভব না। তাহলে এই নামসর্বস্ব দলকে সরকার কেন সংখ্যায় বিবেচনা করছে যে ওরা 22টা দল আর এরা একটা দল? এই 22 জনের যে ওজন বিএনপির সমান কি হবে? 22টা ওজনকে যদি এক জায়গায় করা যায়, কখনো হবে না। বিএনপির সাথে যদি পাল্লায় ওজন করা যায় তাহলে এদের চাইতে বিএনপি অনেক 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 গুণ সামনে এগোনো। তাহলে বিএনপির মতো একটি দল যারা বারবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া জন্য জনগণ মনে করে যে তারাই এখন উপযুক্ত, তাহলে সেই দলকে সংখ্যার নিরিখে বিবেচনা করা হচ্ছে কেন? এই মুহূর্তে বিএনপি যে কথাটি বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে আন্দোলন হবে, এবং গয়েশ্বর রায় একটা কথা বলেছেন যে বিএনপি যদি আন্দোলনে নামে তাহলে সরকার 24 ঘন্টাও টিকতে পারবে না। সেটা কিন্তু ঠিক। সরকার সেই দিক থেকে একটা ভয়ে আছে যে বিএনপি যদি আন্দোলনে নামে তাহলে তাদের আন্দোলন তারা মোকাবেলা করতে পারবে না। সেই কারণে সংখ্যার দিকটা দেখানোর চেষ্টা করছে, মানুষকে বোঝানোর চেষ্টা করছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও সেই বার্তাটা দেওয়ার চেষ্টা করছে যে আসলে বাংলাদেশের সব দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় একটা মাত্র দল। তাহলে এই একটা সংখ্যার খেলা সরকার খেলে যাচ্ছে, এতে কি সরকার একটা ভুল পথে পা দিতে যাচ্ছে? অনেকে কিন্তু এই ধরনের মনে করছে যে বিএনপিকে শুধু সংখ্যা দিয়ে বিবেচনা করলে সরকার ভুল করবে। বিএনপি যদি নির্বাচনে নামে এবং যদি মনে করে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং নির্বাচন না দিলে সরকার পতনের আন্দোলনে যাবে, সেটা হয়তো তারা সফল হবে। এবং এই মুহূর্তে হয়তো একটা গুটি চালা, যেটা বলে রাজনৈতিক গুটি চালা, এবং রাজনৈতিক গুটিটা আওয়ামী লীগ কিন্তু চেলে দিতে পারে। বিএনপি যখনই আন্দোলনে যাবে পিছন থেকে সে আন্দোলনে সহায়তা করে যেতে পারে আওয়ামী লীগের লোকজন। তখন কিন্তু 40% আর আওয়ামী লীগের 40%, এই 80% লোক সরাসরিভাবে সরকারের বিপক্ষে চলে যাবে। তখন কিন্তু সরকারের ঘর সামলানো দায়ী হয়ে যাবে এবং কতক্ষণ সরকার টিকতে পারবে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ। কারণ সেনাবাহিনী মনে হয় না এখন আর আমজনতার বিরুদ্ধে অস্ত্র ধরবে, আমজনতার বিরুদ্ধে গুলি চালাবে। পুলিশের অবস্থা তো জানেন ততই বছর। তার ওই রাষ্ট্রীয় কোনো শক্তি নেই যে জনগণ যদি রাস্তায় নেমে যায় একবার, তাহলে সেই জনগণকে ঠেকানো। এখন দেখার বিষয় সরকার কি করেন, উনি কি এসে পদত্যাগ করেন কিনা, আবার উনি এসে নতুন কোনো কর্মসূচি ঘোষণা করেন কিনা, সেগুলো দেখার বিষয়। পদত্যাগের বিষয়টি ঘুরে ফিরে আসছে কারণ প্রধান উপদেষ্টা জাপান সফরে যাওয়ার আগে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন, আবার প্রধান বিচারপতি রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন। এই দুটো জায়গা থেকে বিবেচনা করলে বোঝা যায় যে সাংবিধানিক কোনো সংকট বা জটিলতা বোধহয় ভিতরে তৈরি হয়েছে এবং সেই জটিলতা নিরসনের জন্যই প্রধান বিচারপতির সাথে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেছেন। এখন ফিরে এসে কি পদত্যাগ, নাকি নতুন ধরনের সরকার, নাকি অন্য কিছু, নাকি মানে সংবিধানের কোনো ধারাকে পরিবর্তন করে একেবারে এখন যে সেট আপটা আছে টোটাল সেট আপটাকে পরিবর্তন করা, সেইটা অপেক্ষা কয়েকদিন না করলে আমরা ঠিক বুঝতে পারবো না। দর্শক, আমার মনে হয় যে রাজনৈতিক উত্তেজনার পারদ ক্রমেই উপরের দিকে উঠছে। আপনারা কি মনে করছেন, বিএনপি যদি আন্দোলনে নামে তাহলে কি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, নাকি সরকার ঘোষিত সেই জুনের মধ্যেই নির্বাচনে শেষ পর্যন্ত যাবে এবং বিএনপি আন্দোলনে ততটা সফলতা দেখাতে পারবে না? লিখুন কমেন্ট বক্সে। ধন্যবাদ।